সব ধোকায় জীবন ধ্বংস হয় না, কিছু কিছু ধোকায় জীবন আরও সুন্দর হয়। নিজেকে ব্যস্ত করে নাও, সবার কাছ থেকে নিজেকে আলাদা করে একা চলো। মনে করো তুমি কাউকে চিনো না, দেখবে অর্ধেক অশান্তি কমে গেছে জীবন থেকে। বয়সের সাথে সাথে সব কিছু বদলে যায়। আগে জেদ ধরতাম, এখন ধৈর্য ধরি। জীবনে চলার পথে যদি কাউকে মন দিতেই হয়, তবে তাকে মন দাও যে তোমার মনটাকে নিজের চেয়েও বেশি যত্ন করে রাখবে। বিনা কারণে যারা তোমার জীবনে দুঃখের গল্প তৈরি করেছে, তাদের অভিশাপ দিতে হবে না, তোমার নীরবতাই যথেষ্ট। মজার ছলে কাউকে অপমান করে যদি মনের ভেতর শান্তি অনুভব করেন, তবে বুঝে নেবেন আপনার ভেতর মানুষত্ব কিংবা বিবেক বলে কিচ্ছু নেই। জীবনের মানে যেদিন বুঝবে, সেদিন সময় আর পরিস্থিতি একসাথে আঘাত করবে। আসলে বড় বড় অপমানগুলো আমরা তাদের কাছ থেকে পেয়ে থাকি যাদেরকে আমরা সবচেয়ে আপন মানুষ ভাবি।